بسم الله الرحمن الرحيم.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি এলিয়াস কবিরাজ। দীর্ঘ বছর যাবৎ স্বপ্নের মাধ্যমে আমি অনেক দিনে মানুষের গাছ গাছড়া দিয়া চিকিৎসা করে আছি।
আসসালামু আলাইকুম, আমি একজন রুগী। লোকজনের কাছে শুইনা ইলিয়াস কবিরাজ কাছে আইসা আমার পেট ব্যথার জন্য এর কাছে ওষুধ নিয়া এই আমি পেট ব্যথা আমার ভালো হয়।
ব্যথা ছিল, আমি অনেক ওষুধ খেয়েছি, পেট ব্যথা কমে না। ইলিয়াস কবিরাজের ওষুধ খেয়ে আমার পেট ব্যথা ভালো হয়েছে, রোগ মুক্তি পেয়েছি। মাশাআল্লাহ।
নাইলাইস ক্যান্সারের মলম দিয়া আইজনের রোগের আমি ভালো হয়ে গেছি। আমি অনেক জায়গা ছিল, অনেক দেশি কবিরাজ দেখছি, ভালো হয় নাই, আমি এর দ্বারা আমি ভালো হয়ে গেছি।
আসসালামু আলাইকুম, আমি অনেক দিন ধরে ডায়াবেটিসে ভুগতেছি, ইলিয়াস কবিরাজের ওষুধ খেয়ে আমি কিছুটা সুস্থ হয়েছি।
আমি এলিয়াস কবিরাজ, আমি অনেকদিন ধরে মানুষের চিকিৎসা করতেছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ওমর ফারুক। মানুষের লোকের মুখে কথা শুনে যে ইলিয়াস কবিরাজ, তিনি চিকিৎসা করেন, তার কাছে আমি আসি আমার অ্যালার্জির জন্য। আমি অ্যালার্জির চিকিৎসা নিচ্ছি, ওনার কাছ থেকে ওষুধ খাচ্ছি, ওষুধে ভালো সফলতা দেখতে পাইতেছি।